ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি নীলাদ্রি লেকে। এই বিশাল বড় বড় পাথর,
নীলাদ্রি লেক করে আর হাসপাতাল একটা আছে নীলাদ্রি লেক, টুয়াক নীলাদ্রি,
আর হচ্ছে পাথরগুলো আপনারা ক্যামেরায় ছোট হলেও এটার বিশালতা অনেক। এই যে একটা অনেক বড় পাথর এখানে, মনে হয় যে একটা ঝুলন্ত পাথর এই অবস্থায় আছে। যাই হোক, আল্লাহ তাআলার বিশেষ কুদরত এই পাহাড়গুলা, পাথরগুলা।
এগুলো ইন্ডিয়া।
মূলত এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার একদম লাস্ট বর্ডার। যদিও এগুলা একসময় বাংলাদেশের সম্পদ ছিল, প্রাকৃতিক সম্পদ, কিন্তু দেশ বিভাগের ফলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে বর্ডার নির্ধারণ করে যায় ব্রিটিশরা, এর মধ্যে অধিকাংশ যে আপনার প্রাকৃতিক সম্পদ যেগুলো ছিল ওই বর্ডারগুলো ইন্ডিয়ার মাঝে তারা ভাগ করে দিয়ে গেছে। এটা শত্রুতার জেরেই করছে বাংলাদেশ যাতে কোনোদিন এগোতে না পারে। যাই হোক, অনেক সাফল্যে এগিয়ে আজকে বাংলাদেশ। স্বাধীনতার অনেক বছর পরেও বাংলাদেশ তার নিজস্ব ক্ষমতায় এখন চলছে বিশ্বের বুকে উঁচু করে। আর একটি সুসংবাদ হচ্ছে, স্বৈরাচার পতন হয়েছে 5 আগস্ট, নতুন বাংলাদেশের নতুন দিগন্ত শুরু সূচনা হয়েছে, সংস্কার হচ্ছে দেশ। এবং আপনারা দেখতে পাচ্ছেন নীলাদ্রি লেকে অসংখ্য মানুষ ঘুরতে আসছে দূর দূরান্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা, অনেকে ঢাকা, চিটাগাং, কক্সবাজার, জামালপুর, ময়মনসিংহ, ভৈরব, বিবাড়িয়া, বিভিন্ন দেশের প্রান্ত থেকে আজকে দেখতে পাচ্ছি শুক্রবার ছুটির দিন হিসেবে অনেকেই ঘুরতে আসেন।
ভৈরব, কুমিল্লা
এই যে লেক, আসলেও মূলত এই নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগের সময়টা হচ্ছে এই বিকেল বা সন্ধ্যার সময়টা। এই সময়টাতে আমরা এসেছি। আর এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় টেকেরঘাট এলাকা। এই বিশাল পাহাড়, ইন্ডিয়ার পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোমুগ্ধকর জায়গা। আর আমাদের সাথে আমাদের একজন ছোট ভাই রয়েছে পিছে। তোমার নাম কি? লুকমান হোসেন। সে এখানের স্থানীয় এবং হচ্ছে সে
স্থানীয় ছিল লেকের মধ্যে নৌকা।
টেকের ঘাট এই নীলাদ্রি লেকে তার একটা ছোট নৌকা আছে। খুবই সাশ্রয়ী রেটে সে আপনাদের এখানে সৌন্দর্যটা উপভোগ করাবে ইনশাল্লাহ। তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আরও অসংখ্য এখানে নৌকা রয়েছে ছোট ছোট। তো মূলত আসলে সবাই এই পাশ থেকে উঠে আবার এই জায়গায় নামে। আমাদের আসলে গাড়িটা ওই প্রান্তে, পশ্চিম প্রান্তে, সেজন্য আমরা ওই পাশে নামবো। এই তো এই জায়গায় এক সময় যখন বর্ষার সিজন ছিল, আসলেও টাঙ্গুয়ার হাওরের মূল সিজন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে এখানে অথই পানি থাকে এবং আরও পানিগুলো হচ্ছে, এখন পানি পরিষ্কার, তখন পানিটা একটু গোলা থাকে, যেহেতু বর্ষার সময় পাহাড়ি ঢলের পানি এখানে আসে, তবে পানি বেশি পাওয়া যায় তখন। আর হচ্ছে এই জায়গায় আপনারা দেখেছেন বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি, হানিফ সংকেতের সঞ্চালনায় যে অনুষ্ঠানটি প্রযোজিত পরিবেশনা হয়, এটা এখানেই হয়েছিল, আমরা দেখতে পেয়েছি।
আর এই জায়গাগুলোর রাস্তা মূলত দুর্গম ছিল তখন, এখন মোটামুটি রাস্তা হয়েছে। হাওরে পানি নেই, হাওরের ভিতর দিয়ে অনেক দূর দূরান্ত থেকে মোটরসাইকেল আসা যাওয়া করে। তবে বর্ষার সিজনে এখানে আসার মূল মাধ্যম হচ্ছে একমাত্র হাউস বোটগুলো। টাঙ্গুয়ার হাওরের যে হাউস বোটগুলো দেখেন, অসংখ্য ধরনের হাউস বোট রয়েছে এখানে। এখানে আপনার 20,000 টাকা থেকে শুরু করে 3-4 লাখ টাকা পর্যন্ত হাউস বোটের ভাড়া হয়ে থাকে কোয়ালিটি ভেদে। তো আপনারা চাইলে এই সৌন্দর্য দেখে যেতে পারেন। এটার আসলে শীতকালে সৌন্দর্য আছে কিছুটা, কিন্তু বর্ষাকালে এটার রূপটা একদম তাদের রূপটা অনেকাংশেই বেশি প্রতিফলিত হয়। যেহেতু হাওর অঞ্চল, হাওরে বর্ষায় পানি না থাকলে হাওরের সৌন্দর্য বৃথা। তো আমরা সেজন্য আজকে এই নীলাদ্রি লেকের পাশটা ঘুরতেছি, খুব সুন্দর লাগতেছে। আমরা তিনজন আছি, আমাদের সাথে রয়েছেন আমাদের ইমরান ভাই, আইয়ুব মোল্লা ভাই। ইমরান ভাই আমাদের সুদূর ভোলা থেকে আগত এবং আমি মমিন আছি জামালপুর থেকে। তো আজকে বিকেলটা সন্ধ্যা পর্যন্ত এখানে আমরা উপভোগ করব। এখানে আপনারা ইন্ডিয়ান অনেক প্রসাধনী পাবেন, কসমেটিক সামগ্রী পাবেন, যারা আপনারা আপনাদের প্রিয়জনের জন্য নিয়ে যেতে পারেন। ইতিমধ্যেই আমাদের আইয়ুব ভাই কিছু মালামালের প্রতি আগ্রহ দেখিয়েছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে যে দামটা রাখা হয়, একটা জিনিস 10 রুপির জিনিস তারা 30 টাকা চায়।
কিন্তু গলা তো কেটে ফেলেছে।
যেহেতু ট্যাক্স ফাঁকি দিয়ে তারা মালামালগুলো নিয়ে আসে, এত দাম হওয়ার কথা না। এটা তাদের একটা মালামালের সিন্ডিকেট। তো দেখা যাক, তবুও আমার মনে হচ্ছে যে আইয়ুব ভাই কিছু মালামাল নিবে। এটা কি ভাই নিবেন না? আমার মনে হয় নিবে। ইমরান ভাই কি নিবেন?
বিয়ে তো করে নাই, কেমনে নেবে?
না ভাই, বিয়ে করছি,
আচ্ছা ইমরান ভাই, ও আচ্ছা ইমরান ভাই কনফিউজড নিবে কি না, তবে আশা আছে মনে হয়, পছন্দ হইলে অবশ্যই নিয়ে যাবে।
বিয়ে করছি কিন্তু নেবো না। নাই নাই ভাই, আমার
আচ্ছা
দুই এক টাকা বেশি হতে পারে।
চাকরি লেট আছে বাড়িতে।
এখন এক জায়গায় আসছি, নিলে হয়তো ফ্যামিলির লোকেরা খুশি হবে, এইটাই। এখন টাকা পয়সার চেয়ে আসলে টাকা পয়সা তো বেশি কিছু না, যে 2 টাকার বা 2 টাকা বেশির বিনিময়ে যদি পরিবারের সবাই যদি একটু শান্তিতে থাকে, সবাই হাসি খুশি থাকে, এটাই হচ্ছে আসলে সবকিছু। যেমন আমার মেয়েটার জন্য যে আমি এখানে একটা চকলেট 2 টাকা দিয়ে চকলেট ফাটাই, সে 2 টাকার চকলেট পেয়ে কিন্তু অনেক খুশি হবে। সে এমন খুশি হবে 2 কোটি টাকার সমপরিমাণ খুশি হবে সে, বা 2 মিলিয়ন টাকার খুশি হবে। সেই খুশিটা আমি 2 টাকা দিয়ে পাচ্ছি। এটাই হচ্ছে মূলত জিনিসটা।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আসছে এখানে ঘুরতে। এই যে অনেক কাপল জোনেরও জায়গা আছে এখানে, অনেকে ভালোবাসা তাদের ভালো লাগার মানুষের সাথে এই জায়গাগুলোতে ঘুরতে আসেন। তো আমরা তিনজন সিঙ্গেলই আসছি। <laughs> আমরা মানুষের ভালোবাসা দেখতেছি এখানে, অনেক <laughs> ভালোবাসা পেয়েছি মানুষের কাছ থেকে। এই তো দেখেন হাওয়া, এই লেকের সৌন্দর্য। এই যে আমাদের ভাই খুব সুন্দর নৌকা চালায়, অনেক সুন্দর একটা জায়গা। বিকেলের সেই সোনালি রোদে পাহাড়ের আসল সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন।
ওই পাশে নিয়ে যাই, এদিকে নেওয়ার প্রয়োজন নেই, বাদ দাও।
এবং ইনশাআল্লাহ
এটা আসলে বলতেছি না, জাস্ট তোমাকে একটু, তুমি আসছো হিসেবে তোমাকে জাস্ট একটু ইয়ে করার জন্য।
আমরা চাচ্ছি আপনারা আসেন, ঘুরেন, বাংলাদেশ দেখেন, টেকের ঘাট দেখেন, টাঙ্গুয়ার হাওর দেখেন, সুনামগঞ্জ দেখেন, পুরো বাংলাদেশ দেখেন, দেখেন বাংলাদেশের রূপবৈচিত্র্য।
তোকে তুলতে তোরাই করতাম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।